আমার ভাইয়ের হাত কেন? লেগেছে। এই অ্যাকশন, অ্যাকশন!
Direct action!
ছাত্র জনতার অ্যাকশন!
Direct action!
লেগেছে রে, লেগেছে!
রক্তে আগুন লেগেছে!
দালাল সাংবাদিকের দুই গালে! জুতো মারো তালে তালে! আরটিভি সাংবাদিকের দুই গালে!
তালে তালে!
দালালদের রাস্তা নাই! লেগেছে রে, লেগেছে!
রক্তে আগুন লেগেছে!
সন্ত্রাসীদের রাস্তা নাই!
দাও, পুড়িয়ে দাও!
কালীগঞ্জ হবে না! সন্ত্রাসীদের রাস্তা নাই! কালীগঞ্জ হবে না! দালাল সাংবাদিকের দুই গালে! জুতো মারো তালে তালে! দালাল সাংবাদিকের দুই গালে! জুতো মারো।
প্রিয় কালীগঞ্জবাসী ও সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, গত 25শে জুন বুধবার রাতে হাসপাতাল সড়কে একজন দিন"ম.জু.র অনার্স পড়ুয়া ছাত্র মেহেদী হাসানকে মব সৃষ্টি করে সাংবাদিক শিবলুজ্জামান সহ চিহ্নিত কিছু দুষ্কৃতিকারী নিষ্ঠুরভাবে রাস্তায় টেনে হেঁচড়ে উপর্যুপরি লাথি ঘুষি মারছে। আর ছেলেটি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, আমি কোনো অপরাধ করিনি, আমাকে আর মারবেন না। ভাইরাল হওয়া এই ভিডিওটি দেখে সর্বস্তরের মানুষ হতাশ হয়েছেন। একজন দায়িত্বশীল সাংবাদিকের কাছে মানুষ এমন বেআইনি মব সন্ত্রাস আশা করে না। প্রিয় ভাইরা, আমি মোহাম্মদ হুমায়ুন কবির। 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশের রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাটা আমাদের সকলের দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই আমরা কালীগঞ্জ পৌরসভা ইজারা বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বোচ্চ ইজারা মূল্য পরিশোধ সাপেক্ষে বাস টার্মিনাল সহ পৌরসভার বিভিন্ন স্থানে মালামাল লোড আনলোড ইজারা গ্রহণ করেছি এবং উক্ত ঘটনার আহত লাঞ্ছিত মেহেদী হাসান লেখাপড়ার পাশাপাশি আমাদের আদায়কারী হিসাবে কর্মরত।
মেহেদী হাসানকে বৈধ ইজারার টাকা আদায়কালে সাংবাদিক শিবলু জামান, তার চাচা সাবেক ছাত্রলীগ সন্ত্রাসী তোফাজ্জেল হোসেন তপু, চাচাতো ভাই নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী নাইম সহ দুষ্কৃতকারীরা মব সৃষ্টি করে শারীরিকভাবে আহত করে এবং আদায়ের গচ্ছিত টাকা ছিনিয়ে নেয়। এই চক্রটি ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে গভীর ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত রয়েছে। তারা পরিকল্পিতভাবে দেশের রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবে অর্জিত বিজয়কে নস্যাৎ করতে চায়। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কালীগঞ্জবাসী আপনাদের মাধ্যমে প্রকৃত সন্ত্রাসী, চাঁদাবাজ ও মাদক এবং হুন্ডি ব্যবসায়ীর মুখোশ উন্মোচনের মাধ্যমে একটি নিরাপদ, মানবিক ও ন্যায় বিচার ভিত্তিক এলাকা গড়তে চাই। পরিশেষে গত বুধবারে সব মব সৃষ্টির মাধ্যমে মেহেদী হাসানকে আঘাত করার ঘটনার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং উপস্থিত সকলকে এবং সাংবাদিকবৃন্দদের সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই কালীগঞ্জের বাস্তবতায় এই ঠিকাদারিকে কেন্দ্র করে বিভিন্নভাবে সে একটা কালীগঞ্জের বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে। তারই ফলশ্রুতিতে আমাদের এই ছোট ভাইয়ের উপর, একজন অনার্স গরিব ছাত্র নেতার উপরে এইভাবে অমানুষিক নির্যাতন করেছে। এই বলতে চাই, আপনি যতই ঘোড়া পানিতে মাছ ধরার চেষ্টা করেন না কেন, আমরা সচেতন জনগণ, আমরা আপনার এই উদ্দেশ্যকে সফল হতে দেব না, দেব না। সম্মানিত উপস্থিতি, এরপর
কারণে সে এত কষ্ট করে সারাদিন সে পড়াশোনা করে, তার পাশাপাশি এই কাজটা করে। সামান্য আমার মনে হয় 300 টাকা বেতন পায়, সেই টাকা দিয়ে ও কিছু তরি তরকারি কেনে এবং মায়ের ওষুধ কেনে। আমি শুনতে পেরেছি, আমি জানতে পেরেছি।
তাই আমরা বলতে চাই, সেইটা যদি চাঁদাবাজ হয়, তাহলে আমি বলতে চাই, শিবলু জামানের বাপ মরহুম সদরউদ্দিন মিয়া তো ছিল সর্বোচ্চ তালি চাঁদাবাজ। সম্মানিত উপস্থিতি,
এসে এই স্ট্যান্ডে চায়নালে হার্ডওয়্যারের সাথে সে হচ্ছে হসপিটাল রোডে টাকা আদায় করে। কিন্তু কালীগঞ্জের হলুদ সাংবাদিক, পতিত স্বৈরাচারের দোসর, আরটিভি শিবলু সাংবাদিক ও তার কিশোর গ্যাং তারা ছোট ভাই হাসানকে রাস্তায় ফেলে অমানবিক নির্যাতন করেছেন। আমরা কালীগঞ্জের সাধারণ জনগণের পক্ষ বলতে চাই, অবিলম্বে শিবলু জামানকে 72 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে।
ঝিনাইদহ জেলা প্রতিনিধি শিবলু জামান সহ চিহ্নিত কিছু দুষ্কৃতিকারী কর্তৃক মব সৃষ্টি করে কালীগঞ্জ হাসপাতাল সড়কে অনার্স পড়ুয়া দরিদ্র পরিবারের দিন"মজুর ছাত্র মেহেদী হাসানকে নিষ্ঠুরভাবে আহত করার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত কালীগঞ্জের জনসাধারণের একাংশ এবং মেহেদী হাসানের শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আত্মীয় স্বজন এবং সকল পর্যায়ের প্রিয় ভাইরা, আপনারা জেনেছেন কালীগঞ্জে একটি শিবলু জামান নাম করে নামধারী সাংবাদিক কিভাবে আমাদের ভাই, আমাদের সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের পড়ুয়া ছাত্র মেহেদী হাসানকে রাস্তার পরে ফেলিয়ে পিটিয়ে মারছে। আপনারা সবাই দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হচ্ছে। আমরা এই নামধারী শিবলু জামানকে দৃষ্টান্ত শাস্তি এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি।
সাংবাদিক নামধারী তারা আজকে সত্য মিথ্যা যাচাই না করে তারা আজকে বিভিন্ন ভাবে তারা পায়তারা করে বেড়াচ্ছে। আজকে তারা নিউজের নামে আজকে বাণিজ্য করে বেড়াচ্ছে। আমরা এসব চাই না।
আমার মানুষ আমরা দেখেছি আমাদের সাথে কথা বলেছে, তোমরা যাদের সাথে চলেছো, আনারের গোলামি করেছো, আশরাফের গোলামি করেছো, আনারের যেমন জানাজা হয়েছে, বিন্দার করেছে, তোমার জানাজাটাও কিন্তু আমরা হতে দেবো না।